কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। এইটা কিন্তু সেই বন্দিশালা ছিল এক সময়। আজ ভারতবর্ষের সবথেকে বড় কারিগরি যে শিক্ষাকেন্দ্র সেটা কিন্তু এখন এটা। শহীদের বেদ রক্তের উপর দাঁড়িয়ে আছে এই আইআইটি খড়গপুরের যে বিল্ডিং, এই বিল্ডিংটা। ভারতের স্বাধীনতা সংগ্রামী তাদেরকে আটকে রাখা হতো। হিজলি বন্দি নিবাস কারাকক্ষ মুক্তি সংগ্রামের বীর যোদ্ধাদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত হইল। অসহযোগ আন্দোলন শুরু হলে তখন বিপ্লবীর সংখ্যা এত বেড়ে যায় যে তাদের আটকে রাখার জন্য এখানে একটা ডিটেনশন ক্যাম্প তৈরি করে। তারপরে ঘটে যায় সেই ঘটনা। এখানে কিন্তু বিপ্লবী দুজন বিপ্লবীকে তারা নৃশংসভাবে গুলি করে হত্যা করে। আর সেই মৃতদেহ নিতে চলে এসেছিল সুভাষচন্দ্র বসু।
সুভাষচন্দ্র বসু বলেছিলেন, শহীদের সেই রক্তের উপর হবে স্বাধীনতার সোপান। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু রবীন্দ্রনাথ লিখেছিল তার প্রশ্ন কবিতা।
এখন তৈরি হয়েছে নেহেরু মিউজিয়াম, কিন্তু এই নেহেরু মিউজিয়ামের পিছনে কিন্তু রয়েছে অনেক পুরনো গল্প।
চলুন আজ না হয় জেনে নিই কি হয়েছিল সেদিন, যার জন্য নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে মহাত্মা গান্ধী পর্যন্ত সবাই এখানে এসেছিল। বাংলার তৎকালীন লেফটেন্যান্ট গভর্নমেন্ট এন্ড্রু ফ্রেসার ঠিক করেন বাংলা তথা মেদিনীপুরকে দুভাগে ভাগ করবে, আর সেই প্ল্যান সে পাঠিয়ে দেয় লর্ড কার্জনের কাছে। এক ভাগ হবে মেদিনীপুর, অন্য ভাগ হবে হিজলি। সেই মতো উনিশশো তেরো সালে খড়গপুরের পাশে সোনামুখী মৌজাতে জঙ্গলের অনেকটা অংশ তারা কিনে নেয়। শুরু হয় এই বাড়ি তৈরির কাজ, কিন্তু ইংরেজদের সে স্বাদ পূর্ণ হলো না। সমাজের সব দিক থেকে বাধা আসলো। এছাড়াও ইংরেজদের কাছে টাকা কম পড়ে গেল, তাছাড়াও খাবারেরও সমস্যা ছিল। স্বাধীনতা সংগ্রামের বিশাল ঢেউ ব্রিটিশ সরকারকে বিচলিত করে তুলল। উনিশশো তিরিশ সালের বেঙ্গল ক্রিমিনাল ল চালু করে ইংরেজদের হাত শক্ত করলো ইংরেজরা। কয়েক হাজার মানুষ গ্রেপ্তার হলো। এরা তো আর চোর ডাকাত নয়, তাই এদের রাখার জন্য তিনটে ডিটেনশন ক্যাম্প বানানো হলো। একটি বক্সাদুয়ারে, একটা বহরমপুর, আর তিন নম্বরটা তৈরি হলো এই হিজলিতে। প্রায় দুশো বিপ্লবীকে এখানে আটকে রাখা হলো। যারা মহিলা বিপ্লবী ছিল তাদের জন্য করা হলো আলাদা একটা সেল। খড়গপুর আইটিআইটির যে মূল পুরনো বিল্ডিং রয়েছে তার সামনে একটা জায়গা ছিল, সেখানে করা হলো মহিলাদের জন্য কারাগার। সেখানে রাখা হতো সেই মহিলা বিপ্লবীদের।
ইংরেজরা ভেবেছিল মেদিনীপুরকে দুভাগে ভাগ করবে, একটা হবে মেদিনীপুর আর একটা হবে হিজলি। আর হিজলির যে কাজবাজ সেটা এই যে দেখতে পাচ্ছ এখান দিয়ে করা হবে, তার উদ্দেশ্যে তৈরি করেছিল। তবে অসহযোগ আন্দোলন শুরু হলে তখন বিপ্লবীর সংখ্যা এত বেড়ে যায় যে তাদের আটকে রাখার জন্য এখানে একটা ডিটেনশন ক্যাম্প তৈরি করে। এই যে আইআইটি বিল্ডিং দেখতে পাচ্ছ, এটাকেই তারা ডিটেনশন ক্যাম্প হিসাবে ব্যবহার করেছিল। তারপরে ঘটে যায় সেই ঘটনা। এখানে কিন্তু বিপ্লবী দুজন বিপ্লবীকে তারা নৃশংসভাবে গুলি করে হত্যা করে। Bondage to freedom, the national journey.
দেখতে পাচ্ছ দূরে সব কারাগার তৈরি করা রয়েছে। এইখানেই কিন্তু যে ভারতের স্বাধীনতা সংগ্রামী তাদেরকে আটকে রাখা হতো। এই সেই কারাগার যেখানে বন্দীদেরকে আটকে রাখা হতো। এটা কিন্তু আইআইটি ক্যাম্পাসের ভেতরে তৈরি করা হয়েছে। এখানে কিন্তু দুজন যে বিপ্লবী ছিল তাদের গুলি করে হত্যা করা হয়। আর সেই মৃতদেহ নিতে চলে এসেছিল সুভাষচন্দ্র বসু। এই জেলে কিন্তু মহাত্মা গান্ধী একবার এসেছিল। এখন তৈরি হয়েছে নেহেরু মিউজিয়াম, কিন্তু এই নেহেরু মিউজিয়ামের পিছনে কিন্তু রয়েছে অনেক পুরনো গল্প। শহীদের বেদি রক্তের উপর দাঁড়িয়ে আছে এই আইআইটি খড়গপুরের যে বিল্ডিং, এই বিল্ডিংটা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু এখানে একটা ক্যাম্প তৈরি করা হয়েছিল। তাই সেই সেনাবাহিনীর যে যুদ্ধ বিমান সেগুলো কিন্তু এখানে রাখা হতো। একটা কিন্তু এখানে এখনও রাখা হয়েছে। ওইদিকে রয়েছে দেখতে পাচ্ছ ভারত সরকারের যে রেল, সেই রেল ব্যবস্থা, ওখানে রেল রয়েছে একটা, তোমাদের নিয়ে যাচ্ছি। আর দূরেই ছিল কিন্তু একটা মহিলা যে কারাগার, সেটা দূরে তৈরি করা হয়েছিল। এখানে দেখতে পাচ্ছ একটা রেল ইঞ্জিন রাখা হয়েছে। প্রথম যখন রেল ইঞ্জিন চালু হয়, সেই যে রেল ইঞ্জিন সেটা কিন্তু এটা। দেখছো সেই রেল ইঞ্জিনটা তোমরা এখন দেখতে পাচ্ছ। আর দূরে দূরে কিন্তু সেখানে ছিল মহিলা যারা ছিল, সেই মহিলা বিপ্লবীদের আটকে রাখার জায়গা ছিল। আর এই চারিদিকে ছিল বিশাল বড় ক্যাম্প। হ্যাঁ, এখন যাচ্ছি যেখানে, এখানে কিন্তু এক সময় যে মহিলা ছিল সেই মহিলাদের আটকে রাখা হতো এখানে। হিজলি বন্দি নিবাস কারাকক্ষ মুক্তি সংগ্রামের বীর যোদ্ধাদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত হইল শ্রী, যেখানে যে বন্দীদের আটকে রাখা হতো। এখানে এখন তৈরি হয়েছে একটা মিউজিয়াম, নাম জওহরলাল নেহেরু মিউজিয়াম।
পরের দিন সুভাষচন্দ্র বসু ছুটে এলেন হিজলি, সঙ্গে যতীন্দ্রমোহন সেনগুপ্ত ও নৃপেন্দ্র ব্যানার্জি।
এই মিউজিয়ামের ভেতরে কিন্তু ডকুমেন্টারি দেখানো হয়, যা থেকে তোমরা জানতে পারবে যে কি হয়েছিল সেদিন এখানে।
বিপ্লবীরা তাঁর হাতে তুলে দিলেন দুই বীর শহীদ সন্তোষ কুমার মিত্র আর তারকেশ্বর সেনগুপ্তর মৃতদেহ।
তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, সেখানে আমি তোমাদের মিউজিয়ামের ভেতরে কী কী রয়েছে তা সব কিছু শেয়ার করব। সবাই ভালো থেকো, ধন্যবাদ।
দেশবাসীর উদ্দেশ্যে সুভাষ।